এই বাংলার মাটিতে বাঙালি জাতি, বাঙালির ধর্ম, বাঙালির যা কিছু পবিত্র তা কিছু হুমকির মুখে, এমনকি বাঙালির অস্তিত্ব হুমকির মুখে বলছে ফরেনার। তাই তো আছে গীতায় যে যদা যদা হি ধর্মস্য। আজকে বাংলার মাটিতে এই বাংলা ও বাঙালির শত্রুরা, বাঙালিকে বাংলাদেশি বলা, এরা এখানে আমাদের সবকিছুকে হুমকির মুখে ফেলছে। কিন্তু পরিত্রাণ আসবেই, পরিত্রাণ আসা শুরু হয়ে গেছে। ওই পরিত্রাণের অংশ হিসেবেই দেখলে কান ধরে আছে, এরকম অনেক জায়গায় কান ধরে আছে। এর আগে পবন সিং এখন ঢুকতে ভয় পায় বাংলায়, ও kapilsharma ও ঢুকতে পারবে না আর। আমাদের যেগুলো পবিত্র, যেগুলো পুজো, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সেখানে হিন্দিতে ইয়ে করছে। আমাদের রামরাজাতলা, যেখানে রামের ঠাকুর রামচন্দ্রের, শ্রী রামচন্দ্রের পুজো হয়, রাজা রামচন্দ্রের পুজো হয়, সেখানে তাদের দেখতে পাবে না। সেই রামের পৌরুষ আছে, গোঁফ আছে, সবুজ তার গায়ের রং, তাদেরকে দেখতে হবে না। কিন্তু আমাদের যে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোয়, সেখানে হঠাৎ জয় শ্রীরাম বলবে কেন? ওরা ওদের রামনবমীতে জয় মা কালী বলে ইউপি বিহারে চিল্লায়। এবং বাঙালি নিশ্চয়ই লক্ষ্য করেছ, ওরা কিন্তু আমাদের পুজোগুলোতেই এই জিনিসটা করে। কদিন আগে যে ছট পুজো হলো, সেখানে কিন্তু সব জায়গায় যেটা কি গান চালালো, ঠিক আছে, একটা টিউন আছে, কোনো জয় শ্রীরাম জয় শ্রীরাম শুনলে শুনলে না। তারপরে তাদের যে পুজোটা সেটা পবিত্র থাকবে, তাদের যে চিরাচরিত যে রীতিনীতি সেগুলো থাকবে। আমাদের যে পুজোগুলো সেগুলোর সময় তাহলে কি রামের নাম নেওয়া যাবে না কেন? ওই সময় তারা নাওনি কেন? ও তোমাদেরটা তোমাদের মতো থাকবে, আর আমাদের যেগুলো চিরাচরিত, যা শাশ্বত, যা পবিত্র, সেগুলো তো তোমরা এইসব করে বেড়াবে। বাঙালি কিন্তু এখন খুব বুঝে যাচ্ছে বিষয়গুলো। আমি চাই না এসব হোক, কিন্তু আমি জানি আরো হবে, এবং আমি জানি আরো হবে, এবং এর প্রতিক্রিয়ায় banglapokkho আরো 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 শক্তিশালী হবে। বাংলা ও বাঙালিকে ঘৃণা করাই সাম্রাজ্য, হিন্দি সাম্রাজ্যবাদীরা বিজেপির বিশেষ ইন্ধনে গত কয়েক বছরে যে দানবকে বোতল থেকে মুক্ত করে দিয়েছে, এটা আবার ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা তাদেরও নেই। আর এই দানবের আস্ফালন যত বাড়বে তত কিন্তু বাঙালির প্রতিরোধ আরো শক্তিশালী হবে।
এই বাংলার মাটিতে বাঙালি জাতি, বাঙালির ধর্ম, বাঙালির যা কিছু পবিত্র তা কিছু হুমকির মুখে, এমনকি বাঙালির অস্তিত্ব হুমকির মুখে বলছে ফরেনার। তাই তো আছে গীতায় যে যদা যদা হি ধর্মস্য। আজকে বাংলার মাটিতে এই বাংলা ও বাঙালির শত্রুরা, বাঙালিকে বাংলাদেশি বলা, এরা এখানে আমাদের সবকিছুকে হুমকির মুখে ফেলছে। কিন্তু পরিত্রাণ আসবেই, পরিত্রাণ আসা শুরু হয়ে গেছে। ওই পরিত্রাণের অংশ হিসেবেই দেখলে কান ধরে আছে, এরকম অনেক জায়গায় কান ধরে আছে। এর আগে pawansingh এখন ঢুকতে ভয় পায় বাংলায়, ও kapilsharma ও ঢুকতে পারবে না আর। বাংলার ইতিহাসে, বাঙালির ইতিহাসে পশ্চিমবঙ্গে কিন্তু যেরকম এডি আছে, বুঝতে পেরেছো তো, বিসি আর এডি, বিফোর ক্রাইস্ট, আর অ্যানোডোমিনি এডি, খ্রিস্টাব্দ, খ্রিস্টপূর্ব খ্রিস্টাব্দ। তিনি বাংলার ইতিহাসে 2018 খুব গুরুত্বপূর্ণ। banglapokkho তৈরি হয়েছিল, banglapokkho তৈরির আগে আর banglapokkho গঠনের পরে বাঙালির অভিমুখ, আত্মবিশ্বাস, মর্যাদার লড়াই, প্রতিরোধ ক্ষমতা, সচেতনতা, চেতনা সব আলাদা।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.